হ্যালো ভিউয়ার্স, মৌচাষ Beekeeping ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা দেখুন, আপনাদের সাথে বরাবর নেই আজকে হাতে নিয়ে এসেছি একটি মৌমাছির চাক কাটার বা মৌমাছির বক্স পর্যবেক্ষণের জন্য মুখোশ। তো আমি যে মুখোশটা পরেছি এটা দেখুন, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। খুব ভালো মানের। এ দেখুন, এ পাশে কিন্তু আপনার কাপড় খুব ভালো মানের, এ পাশে নেট, কালো নেট রয়েছে সামনে এবং পিছনে, আবার এই পাশে কিন্তু আপনার রাবার সিস্টেম রয়েছে। তো এই মুখোশগুলো আপনারা পরে মৌমাছির চাক কাটা বা মৌমাছির পর্যবেক্ষণ, দেখুন আমি একটু টান দিয়ে দেখাচ্ছি, এতটুক অনেক ভালো মানের। আমি একটু মাথায় নিলাম জাস্ট। তো আপনারা যারা মৌমাছির চাক কাটতে চান বা মৌমাছির মধু সংগ্রহ করতে চান, এই মুখোশগুলো কিন্তু আপনারা ব্যবহার করে মধু সংগ্রহ করতে পারেন।